আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে এসেছি একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটা আমি আরও অনেকবার করেছি, খেতে যে এত মজা আর এত অল্প উপকরণে অল্প সময়ে রেডি করে ফেলা যায়, তো আজকে দেখাবো সেরকম একটা রেসিপি। প্রথমে একটা হাঁড়িতে এই তো দেখতে পাচ্ছেন একটা মুরগির রানের পিস, আমি এটাকে বয়েল করে নিতেছি। এখানে একটু লবণ আর একটু তেল দিয়েছিলাম আগেই। তারপরে এখানে কিছু পাস্তা, তো আমরা যেহেতু ছেলে আর আমি খাবো, তো দিয়ে দিলাম এখানে অল্প পরিমাণে পাস্তা। এখন এই যে চিকেনটা সিদ্ধ হয়ে গেছে, আলাদা করে নিতেছি। তারপরে পাস্তাটাও আলাদা করে ছেঁকে নিব। তারপরে যে একটা কড়াইতে আমি এখানে চিনি দিয়ে দিলাম, এটা ক্যারামেলের জন্য দিলাম চিনিটা। তো অল্প একটু পানি দিয়ে এটাকে আমি একটা লালচে ভাবের ক্যারামেল করে নিব। এই তো জাল করে নিতেছি, বেশি পোড়া যাবে না। এই তো দেখতে পাচ্ছেন এখন দিয়ে দিলাম রান্নার তেল। তো ক্যারামেলটা কিন্তু বেশি পোড়া যাবে না, একদম লালচে একটা ভাব থাকবে। তারপরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে রসুন কুচি আর পেঁয়াজ। আমার কাছে মনে হয় যেন পেঁয়াজটা দিয়ে খাবারটা রেডি করলে বেশি মজা হয়। তারপরে সামান্য একটু আদা কুচিও দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিতেছি। এই যে দেখতে পাচ্ছেন ক্যারামেলের সাথে আর কি যে সুন্দর একটা ফ্লেভার আসতেছে ক্যারামেলের। তারপরে সামান্য একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু জাল করে নিব। এই তো পানিটা দিয়ে ক্যারামেলের সাথে পেঁয়াজ রসুন আদাটাকে জাল করে সামান্য একটু সয়া সস দিয়ে দিলাম। একদম অল্প করে দিব, না দিলেও পারবেন সয়া সসটা। সামান্য একটু লবণ আর একটু সামান্য মরিচের গুঁড়া, যেহেতু ছোট ছেলে খাবে বেশি ঝাল করব না। আর একটু দিয়ে দিলাম সস। আর এখন ওই যে মুরগির মাংসটাকে ঝুরা করে রেখেছি সেই মুরগির মাংসটা দিয়ে দিলাম এখানে। দিয়ে আবারও ভালো করে ক্যারামেলের সাথে জাল করে নিতেছি। তারপরে এখন ওই যে বয়েল করে রাখা যেই পাস্তাগুলো সেগুলো দিয়ে দিলাম, দিয়ে আবারও মিশিয়ে নিতেছি। আর এটা থেকে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে। তারপরে এখানে দিয়ে দিলাম 2-3টা কাঁচামরিচ, আর দিয়ে দিলাম একটু গাজর কুচি, আর দিয়ে দিলাম সামান্য একটু সাদা গোলমরিচের গুঁড়া। দিয়ে এটাকে এখন আবারও জাল করে মিশিয়ে নিব। এই তো খুব তাড়াতাড়ি কিন্তু রেডি করে ফেলতে পারবেন, একদম 10 মিনিটও লাগবে না কিন্তু আপনার এগুলো রেডি করতে। এখন আমি এইখানে এই যে চিজগুলো দেখতে পাচ্ছেন গ্রেট করে, এই তো চিজগুলো আমি উপরে দিয়ে দিতেছি। আর গরমের সাথে সাথে কিন্তু চিজগুলো একদম গলে আঠালো ভাব চলে আসতেছে, দেখাই যাচ্ছে, দেখতে পাচ্ছেন চিজগুলো কিন্তু গলে যাচ্ছে। তো হালকা একটু নেড়ে মিশিয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন চিজগুলো একদম আঠালো ভাব চলে আসছে। তারপরে এই যে একটা বাটিতে ঢেলে নিলাম, আবার উপরে একটু ডেকোরেশন করে নিলাম একটু সস দিয়ে। তো এই তো রেডি করে ফেললাম ক্যারামেল পাস্তা সস। তো এটা কার খেতে কেমন লাগে জানি না, আমাদের কাছে খুব অসাধারণ লাগে। আপনারাও রেসিপিটা রেডি করে দেখবেন। Sheuli's ফ্যামিলির সাথে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।